সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম export quality premium office bag, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। আপনি ব্যাগটি অনায়াসে 7 থেকে 8 বছর ব্যবহার করতে পারবেন। যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো মানের প্রোডাক্টটি পছন্দ করা আপনাদেরই দায়িত্ব। Leatherproduct মানেই ভালো মানের প্রোডাক্ট না, ভালো মানের প্রোডাক্টটি আপনাকেই সিলেকশন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে ব্যাগের quality, leather quality, accessories quality. আসুন আমরা দেখে নেই ব্যাগটির ব্যবহার বিধি। প্রথমে আমি ব্যাগটি অরিজিনাল লেদার কিনা সেটা ফায়ার টেস্ট করে চেক করে নিব। দেখেন আমি ফায়ারটা ধরলাম এবং দীর্ঘ সময় এটার উপর ধরে রাখছি। দেখেন এটার উপর কোনো ক্র্যাশ বা কোনো ধরনের কোনো কালো দাগ কিছুই পড়েনি। এটা যদি রেক্সিন হতো বা পিউ লেদার হতো তাহলে এটা গলে যেত, যেহেতু এটা অরিজিনাল লেদার সেহেতু এটা কিছুই হবে না। এবার আমরা দেখে নেই ব্যাগটির কি পারপাসে ইউজ করা হয়। দেখেন এটা প্রথমে লক সিস্টেম, লক দুইটা খুলে নিতে হবে, দুই পাশে লক খুলে নিতে হবে। লক খুলে নেওয়ার পরে এটার মেইন যে চেম্বারটা দেখেন চেইন সিস্টেম, এটা অত্যন্ত হাই কোয়ালিটির জিপার এবং চেইন। এবং দেখেন এখানে আপনি দুইটা চেম্বার দেওয়া আছে, হাইট চেম্বার, এখানে আপনি আপনার ওয়ালেটটা রাখতে পারবেন সবকিছু সহ, এবং একটা মোবাইল চেম্বার আছে, মোবাইল রাখতে পারবেন, নিত্যদিনের ডায়েরিটা রাখতে পারবেন, ডায়েরি রাখতে পারবেন, বেশ কিছু ফাইল রাখতে পারবেন। এবং দেখেন ল্যাপটপ স্পেশালভাবে ল্যাপটপ চেম্বার দেওয়া আছে, আপনি আপনার ল্যাপটপটাও সুন্দরভাবে রাখতে পারবেন। এবং সব কিছুর পরে আপনি এটাকে আবার হাইড করে দিতে পারবেন। অন সাইডে দেখেন একটা জিপার আছে, জিপার পকেট, এটাতে দেখেন আপনি চেকবুক হোল্ডারটা সুন্দরভাবে রাখতে পারবেন এবং আপনার ডকুমেন্টসগুলো, গাড়ির কাগজপাতি A to Z সুন্দরভাবে রাখতে পারবেন। এটা রাখার পরে দেখেন ব্যাক সাইডে একটা চেম্বার আছে, ব্যাক সাইড ম্যাগনেট সিস্টেম, এখানে আপনার ল্যাপটপের যাবতীয় জিনিস রাখতে পারবেন, চার্জার, হেডফোন, ব্যাটারি সবকিছুই সুন্দরভাবে রাখতে পারবেন। রাখার পরে এটা হাইড করে রাখতে পারবেন। এবার আসেন ব্যাগের লেদার কোয়ালিটিটা দেখেন, লেদারটা দেখেন কত স্মুথ এবং কত সফট, এবং সুইংটা দেখেন কত এক্সপোর্ট কোয়ালিটি সুইং। এবং অ্যাক্সেসরিজগুলো দেখেন, অ্যাক্সেসরিজগুলা এটা ম্যাগনেট ফ্রি অ্যাক্সেসরিজ, নিকেল কালারের, খুবই ভালো মানের এটা। এবং মজার বিষয় হলো এখানে দেখেন দুইটা চাবি সিস্টেম, এই সবকিছু রাখার পরে এই লক করে রাখতে পারবেন। ব্যাগটির দুইটা কালার ভেরিয়েশন আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। ব্যাগটি আপনি 5 বছরের ওয়ারেন্টি পাবেন এবং 3 ইয়ার্সের এক্সচেঞ্জ গ্যারান্টি পাবেন। ব্যাগটির রেগুলার প্রাইস 4300 টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 3800 টাকায়। সরাসরি ফ্যাক্টরিতে এসেও ক্রয় করতে পারবেন। ফ্যাক্টরি ঠিকানা 107 হাজারীবাগ, নোয়াখালী ট্যানারি, ঢাকা। অর্ডার করতে ইনবক্স অথবা কল করুন। অ্যানেক্স লেদারের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।